এবার আমরা চাচা হয়, এবার আমরা বেয়াই হয়। তার আপন ভাই। তার মধ্যে আরেকটা ঘটতে গেছে, মনে পড়ছে, এটা কি কয়ে লিতাম রে? আমি এক মাহফিলও গেছি, গিয়া সেটা তারপরে সারাদিন ভাই ভাই ডাকছি, তা ওনার আগে দিয়ে হুনি আবার আমার খালু হয়। তারপরের থেকে মাহফিল গিয়ে আর কেউ কিছু ডাকি না, এমনি যাইও এটা কই আইয়া পড়ি খালু ওটা আমার, কারণ সারাটা রাত ভাই ডাকলাম, আইতে না শুনছি আবার আমার খালু হয়। আমি কেন আপনি গুলা বসেন আমার দিকে, কতক্ষণ পরে গান দেখা হয়ে যাবো গাছ রগন পরে থেরাপি দিয়ে আপনারা নামান লাগবো। বার হাবা কর, তুমি আরো সামনে আসো। হ্যাঁ ঠিক আছে, ওকে ফাইন। সবাই কোন আমিন। যারা আছেন সবাই আওয়াজ দিয়ে আওয়াজ কইবেন। আমি অনেক সময় এবারে কইতে পারবো, আমি অনেক সময় যারা মঞ্চে বইয়া সুবহানাল্লাহ কয় না, তারা নামাইয়া নিচের থেকে কইনা বেড়াইতেন না বয়াইছি। এরকম অনেক ঘটনা আমার জীবনে হইছে। হ্যাঁ, সুতরাং তখন দেখবেন কইব ডরে ডরে মনে করছে নামাই নি দেই, এই ডরে শাহ দেখবেন এবারে কই না দেখো, হ্যাঁ এবারও কইব, দেখবো যে উমার নমুনা খারাপ বলে ওই এখন না কইতে কোন শুরু করছে। এ দেখছেন, কথা বলতে পারো না, সমস্যা, ওকে ফাইন। এই দেখছেন সমস্যা লই আইয়া বইয়া রইছে, আর আপনার বালা মানুষটি বাধ্য হতে রইছে। কিরকম উদাম করে সিহন চিংলে দিয়া ফতফাত ফতফাত কইরা কি দরকার। অহন তাড়াতাড়ি আইয়া পড়েন যারা মাইকার আওয়াজ শুনতে আছেন। পরে গেলে আমার এক কথা কয় না কেউ, তোমরা বসো, সরো এখান থেকে সরো, তোমার সরব না সেগুলো দেখে বলো ভিড় করে না, বুঝুন হয়েছে তারা, আর বাহি তারা বুঝে কম। সরে হাতে মিথ্যে বলো, হ্যাঁ যাবো শুধু লাড়া মেরে ও তুই এমনি বইয়া থাকতে পারবি, তুই লাড়া মেরে বল দাতা দিয়া তার মতো সামনের তার মতো এত সুন্দর মাশাআল্লাহ, তার চেহারাও সুন্দর। হ্যাঁ বসো, সুন্দর করে বসো, তাড়াতাড়ি করো। হ্যাঁ একেবারে মন দিয়া। আরে এখান ইয়া রেকর্ড করার লাগতো না, ইউটিউবের ভিতরে হাজার হাজার ওয়াজ আছে, তুই যেই হায়াত পাইবি সকলটি কোনো শেষ করে যেতে পারতি না। বর্তমানে এবারে ভিতরে দেখবি ওয়াজ বাহির হইছ তুলে। হ্যাঁ যার যার মোবাইল বন্ধ করো, মনোযোগের সাথে আমরা কথা শুনবো, সব ওয়াজ এক ওয়াজ মনে করো না। মোবাইল বন্ধ করো, সবার মোবাইল পকেটে ঢুকাও। খরগোশের মতো কান খাড়া করে মাছের মতো নিষ্পলক নয়নে আমরা কথা শুনবো ইনশাআল্লাহ।
কোনো এদিক সেদিক তাকানো নাই, বাড়ির চিন্তা মিন্তা ছেড়ে দেন। যারার মোবাইল আছে তারা মোবাইল বন্ধ করেন, মোবাইল বন্ধ করে দিয়া বন। বাড়ির চিন্তা মিন্তা সব ছেড়ে দেন। তে জানি ঘরে গেছি নি, দরজা জানি বন্ধ করছি নি, এটি যাওয়া হইব, আল্লাহর উপরে ছেড়ে দিয়া রাখেন। আমরা মাহফিল আইয়া পড়ছি, ঠিক নি রে? সবাই করো আমিন। যেই দিন এই দুনিয়াতে আসিল জিন, তখন জিনারা যখন মারামারি কাটাকাটি ঝগড়া বিবাদ ফিডা ফিডি এটা নিয়ে যা শুরু করছে, আল্লাহ খুব রাগ হয়ে গেছে গা। আল্লাহর অনেক ধৈর্য, কিন্তু এই অসভ্যের তলে এমন অসভ্যপনা শুরু করছে, আল্লাহর সেতুরটা গেছে গা। আল্লাহর সেতুরছে পরে আল্লাহ ফেরেশতারা কিছু করে কাল্লাম হবে কয় হাতটা করতেন ফিট। তখন আল্লাহ এই ফেরেশতারা আইয়া সেরা এরকম ফিরতে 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 আগাইতে আছে, এই ফিডার তলে ফিরা মরে গেছে, সিফাত ফিরে একটা বাচ্চা গেছে, তার নাম ওই শয়তান না। এই তে বাচ্চা গেছে, আর বাহির সব হাফটা ফিটার লগে রুবার হয়ে গেছে গা, সব মুড়াইয়া চুরাইয়া ফিরটা ফাইটা সব করে এই ইয়েতে কেমনে সিফা দিয়া ফইরা বাচ্চা গেছে গা। এরপরে আল্লাহ তাবারক ওয়া তাআলা চিন্তা করলো, এত কষ্ট কইরা এত সুন্দর করে দুনিয়া বানাইলাম, এটা খালি থাকলে কেমন হয়? এই যারা গৃহস্থ বালা গৃহস্থ তারা সারা সাব দিদি ধন্যতা না করুক, কটা জন্তার টানা হইলেও তো বাইরে রেখে যে আগুন ধরাইতে কাম লাগবো, লাগেনিও কথা লাগেনি, মাথা লাগেন না, আওয়াজ দিয়া লইয়া পড়বেন। এখনো কোনো ইয়া আমি কোনো চিটাগাঙ্গিয়া হুজুর না, ডাহাইয়া হুজুর না, আমরা বাড়ি নাগাইশ, আমরা বাড়ি দর্পনারায়ণপুর, কোনাইচ্ছা দৌড় দিলে এক দৌড় আওয়াজ যাবো, ঠিক নিও? ঘুরাইছি ঠিক কেন না? যখন যেটা কই আওয়াজ দিবেন সবাই, মাথা লাড়বেন না, মারহাবা কর, জোরে কর। আপনার পক্ষে হেই বয়স হয়েছে নি যে দুম ধরে থাকুন লাগবো? আজকাল হুদু দিয়ে দাড়ি ফেঁকা যাই, আমার তো শুধু ফলাফাইনারও আমি দেখছি দাড়ি ফেঁকা রয়েছে, আমরা নাইমে আমার তো শুরু না, আজ যেন দেখি দাড়ি ফেঁকা গেছে গা। এবারে মনে করছে দাড়ি ফাঁকছে দেখে আমরা বুড়ো হয়ে গেছে। মারহাবা কর, জোরে কর। তো এখন তো জমিন খালি ফিরতে লাগছে, তো জিন্না সব বিদায়। তখন কিটা করবো? আল্লাহ একটা ইমার্জেন্সি অ্যাসেম্বলি কল করছে, সংসদের জরুরি অধিবেশন। তো সব ফেরেশতারা আইছে, আইয়া সেটাকে আল্লাহ আমরা তো নানান জায়গা নানান দায়িত্বে ছিলাম, আপনি ডাক দিচ্ছেন কি রে? জরুরি কথা আছে। তা আজকের মিটিং এর এজেন্ডা কি? আজকে আলোচনা কি? আলোচনার জন্য ডাকছে? আলোচনাটা হইছে আমরারে বানানোর আগে লক্ষ কোটি বছর আগে আমরা যেন এই ইসলামপুর দরবার শরীফ সিদ্দিকুর রহমান পীর সাহেব হুজুরের মাহফিল যারা আমরা আইছি, এই আলোচনাটা কি তো হইছে এটা যেন আমরা জানতাম পারি। এর লেগে আল্লাহ কোরআন শরীফ এই কথাটা ওই যে আগেরটা আবার নতুন করে কোরআন শরীফ তুলে দিছে। আরো জোরে কোন আছিল না?
তখন আমি এটা পারি, কি আলোচনা রয়েছে এটা আমি পারি, এবারও পারে, আরো শাহালো হুজুরেও পারে, হেবারও পারে। কি আলোচনা রয়েছে আমি হন কয়াম, আপনারাও অনেকে পারেন। তো আমরা কয়েকজনে পারি, কয়েকজনে পারি না। আমরা মিল্লা জিল্লা লগে লগে আমরা মুখ লাইরা লাইরা কয়াম। আমরা কোরআনে ঢোকার আগে শয়তান থেকে, এই অসভ্য শয়তানে এটা দিয়ে আমরা সর্বনাশ করছে, তার লেগে এটা থেকে ফানা চাই। আর যিনি রহমান, যিনি রাহিম, তার নামে আমরা শুরু করব। সুবহানাল্লাহ। আমার সাথে সবাই রেডি? সবাই রেডি? সবাই রেডি? সবাই পড়েন। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. قال الله تعالى في القرآن المجيد.